নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসুন আজকে আমি যে রেসিপিটা করব তার জন্যে দেখুন কি কি নিয়েছি। তার জন্যে আমি নিয়েছি তিনটে পার্শে মাছ। দেখছি তিনটে পার্শে মাছ নিয়েছি, আর তার সাথে আমি ছোট বেগুন কেটে নিয়েছি। এই বেগুনগুলো আমাদের বাড়ির গাছের। আর এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, চিনি, সরিষার তেল, সর্ষে বাটা আর দুটো কাঁচা লঙ্কা আর কালো জিরে। আর সর্ষে বাটার জলটাও আমি নিয়েছি শিলটা ধুয়ে। এই কালো জিরেটা কিন্তু লাগবে, কালো জিরেটা না দিলে এই রেসিপিটার সেন্টটা আসবে না। এইগুলো দিয়ে বানাবো এত সুন্দর একটা লোভনীয় রেসিপি। ভারী মজার এই রেসিপিটা খেতে। যেসব বন্ধুরা এর আগে কাঁচা পার্শে মাছের সর্ষে বেগুন দিয়ে এই রেসিপিটা খাননি, প্লিজ তারা একবার বানিয়ে খাবেন, তাহলেই বুঝতে পারবেন। আসুন সবের প্রথমে আমি গ্যাসটা জেলে নিলাম। কড়াতে একটু জল ছিল, তাই আমি সেটা পরিষ্কার করে জলটা মুছে দিলাম যাতে তাড়াতাড়ি কড়াটা গরম হয়ে যায়। কড়াটা গরম হয়ে গেলে এবার দিয়ে দেবো ওর মধ্যে তেল। আমি কিন্তু এই তরকারিটাতে সরিষার তেল ব্যবহার করছি, আপনারাও করবেন। অন্য তরকারি অন্যান্য সাদা তেল বা যে কোনো তেলে বানালে হয়, কিন্তু এইরকম রেসিপি যখন কাঁচা মাছের কোনো রেসিপি বানাবেন তখন সেটা সরষার তেল অবশ্যই নেবেন। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ, তারপর দিয়ে দিলাম বেগুনগুলো। এই রেসিপিটা ছোট বেগুন দিয়ে করলেই কিন্তু বেশি ভালো হয় বড় বেগুনের থেকে, তাই আপনারা পারলে ছোট বেগুনটাই ব্যবহার করবেন। এবার সুন্দর করে বেগুনগুলো ভেজে নেব। আর এই বেগুনগুলো ভাজা হতে হতেই এর মধ্যে আমি দিয়ে দেবো একে একে যে কটা জিনিস আছে সবগুলো। এখানে মূলত ব্যবহার হবে সরিষা বাটা, তার সাথে কালো জিরে, কাঁচা লঙ্কা, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ। আর আমি যে কোনো রেসিপিতে সামান্য পরিমাণ চিনি ব্যবহার করি, ওতে করে তরকারির টেস্টটা হয় খুব ভালো। বেগুনগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবেন। আর যেসব বন্ধুরা এই রেসিপিটা আগের থেকেই জানেন তাদেরকে বলবো, আমার যদি কোনো ভুল থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম।
তারপর আমি দিয়ে দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়োটাও। এর মধ্যেই আমি একে একে সব কিছু দিয়ে দেবো। দিয়ে দিলাম চিনি আর লবণটা। এরপর দিয়ে দেবো বেটে রাখা সরিষা। এই সবগুলোকে এবার একসঙ্গে নাড়াচাড়া করতে করতে সুন্দর করে ভেজে নেব। আমি তো এগুলো একটু ঢাকনা দিয়ে দিয়ে ভাজি, আপনারা ঢাকনা দিয়ে ভাজলে তাহলে তাড়াতাড়ি বেগুনটা সুন্দর হয়ে ভাজা হয়ে যায়। ঢেকে দিচ্ছি। আপনারাও এইভাবে ঢেকে ভাজবেন, তাহলে কিন্তু তরকারিটা ভালো হয়। আলাদা করে আর কিছু নাবিয়ে রাখতে হবে না, একই সাথেই সব কিছু ভাজা হয়ে গেলে তখন জলটা দেব। তার আগে একটু ভালো করে ভেজে নিই। পুরো করে সর্ষেটা যাতে ভালো হয়ে ভাজা হয় সেই জন্য ভালো করে আমি করে নিচ্ছি। আবারও একটু ঢেকে দিচ্ছি। এটা মাঝে মাঝেই ঢাকনাটা খুলে দেখতে হয় যাতে লেগে না যায় তরকারিটা। দেখুন ভাজাটা কীরকম হয়েছে আমার, দেখছেন একটুও লেগে যায়নি, অথচ সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। আপনারাও কিন্তু এইভাবে সুন্দর করে ভেজে নেবেন। এভাবে যখন সুন্দর হয়ে ভাজা হয়ে যাবে তারপর এতে দিয়ে দেবেন জল। আমি সর্ষার বাটিটা ধুয়ে জলটা দিলাম, তারপর শিল ধোয়া যে জলটা আছে সেইটাও দিয়ে দেবো। এবার এটা একটু নেড়ে দিচ্ছি, তারপর এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো আমি একটু প্রথমেই দিয়ে দিচ্ছি, কারণ মাছগুলো ভালো করে তাহলে সেদ্ধ হবে। যেহেতু এটাতে বেশি ঝোল থাকবে না তাই, আর বেগুনগুলো তো ভাজতে ভাজতে একদম হয়েই গেছে, তাই সেই জন্য মাছগুলো আগের থেকে দিয়ে দিলাম যাতে মাছটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আবার এটা আমি ঢেকে দিচ্ছি। তাহলে বন্ধুরা এতক্ষণে নিশ্চয়ই আপনারা লাইক দিয়ে দিয়েছেন, আর যদি না দিয়ে থাকেন প্লিজ লাইক দিয়ে দেন। আপনাদের লাইক পেলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে, তখন মনের মধ্যে খুব আনন্দ হয় আপনাদের লাইক পেলে। আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন আমার এই কাঁচা পার্শে মাছের সর্ষে আর বেগুন রেসিপিটা আপনাদের কেমন লাগলো।
আর যেসব বন্ধুরা নতুন আমার চ্যানেলে আজকে এই রেসিপিটা দেখছেন, প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন এবং আপনাদের ভালোবাসা আর আপনাদের আশীর্বাদ আমাকে দেন। এখানে কাজ করতে গেলে আপনাদের সাপোর্ট, ভালোবাসা খুব প্রয়োজন। আর নতুন পুরনো সব বন্ধুদেরকেই বলবো, আমার এই রেসিপিটা আপনার বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেন, যাতে ওনারাও এই রেসিপিটা দেখেন এবং বাড়িতে বানিয়ে খান এবং আমার পাশে থাকেন। ওনাদের ভালোবাসা আশীর্বাদ যাতে ওনারাও আমাকে দেন। আমি মাঝে মাঝে ঢাকনা খুলে দেখে নিচ্ছি যে আমার রেসিপিটা কতটা হয়েছে। সুন্দর করে কিন্তু ফুটছে আর একটা ভারী সুন্দর সেন্ট বেরোচ্ছে। আপনারা যখন এটা বানাবেন তখন বুঝতে পারবেন। এটা তেলের মধ্যে যে কালো জিরেটাকে ভাজা হয়েছিল তার সেন্ট ভারী সুন্দর হচ্ছে। তাহলে আমার এই রেসিপিটা কার কার কাছে নতুন সেটাও কিন্তু কমেন্ট করবেন, কারণ সর্ষে মাছের কাঁচা অনেক রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু পার্শে মাছের খেয়েছেন কি না সেটা আমাকে জানাবেন। এবার দেখুন আমার তরকারিটা কীরকম হচ্ছে। দেখছেন তরকারির কালারটাই হয়েছে ভারী সুন্দর। আমি তো বলছি একবার আপনারা বানিয়ে দেখুন, একটা রেসিপি দিয়েই আপনাদের সব ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো রেসিপি দেখবেন লাগবেই না। ভীষণ টেস্ট হয় এইভাবে কাঁচা সর্ষে আর বেগুন দিয়ে মাছের রেসিপিটা করলে। এটা আমি আবার একটু ঢেকে দিচ্ছি। আমাদের এখানে আজকে খুব বাতাস হচ্ছে আর বারবার আমার গ্যাসটা নিভে যাচ্ছে। তাহলে বন্ধুরা আপনারা আমাকে সবাই সাপোর্ট করে আমার পাশে থাকবেন তো? নিশ্চয়ই থাকবেন, বলুন কেন থাকবেন না? আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যেই আমি এখানে এসেছি। আমার রেসিপি আপনাদেরকে দেখাবো এবং আপনাদের কাছ থেকে আপনাদের ভালোবাসাটা আমি চেয়ে নেব। দেখুন আমার হয়ে গেছে, এবার আমি এটা ঢেলে নিচ্ছি।
আমার পুরো রেসিপিটা আমি কিভাবে বানালাম পুরোটা দেখবেন। ভিডিও যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। দেখছেন, দেখতে ভারী সুন্দর হয়েছে, খেতেও হয় ভারী সুন্দর। তাহলে আপনারা প্রথম থেকে নিশ্চয়ই পুরোটা দেখেছেন। ভিডিওটা একদম টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা দেখবেন এবং একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা অন্য কোনো রেসিপির সঙ্গে আপনাদের সাথে আবার অন্যদিন দেখা হবে। রাখছি, টাটা।